26শে মার্চ 2025 মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য তারাবো পৌরসভা ৫ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন তারাবো পৌরসভা বিএনপির সভাপতি তাশিক হক ওসমান, তারাবো পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুর রহমান পিন্টু, তারাবো পৌরসভা যুবদল আহ্বায়ক আফজাল কবির, স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আলতাফ হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়হান মীর, মাহফুজুর রহমান সাধারণ সম্পাদক জাসদ, ৫ নং বিএনপি সভাপতি কবির হোসেন, জাহাঙ্গীর সাউদ সাধারণ সম্পাদক, ফিরোজ প্রধান সাংগঠনিক সম্পাদক, ৫ নং ওয়ার্ড যুবদল সভাপতি আউয়াল ভূঁইয়া, ৫ নং ওয়ার্ড যুবদল নেতা তাহের, অপু মোল্লা, সাংগঠনিক সম্পাদক জামাল হোসেন সহ বিএনপির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি তারা পৌর বিএনপি সংগ্রামী সভাপতি জনাব তাশিক ওসমান।
বছর স্বাধীনতা দিবসের 53 বছরে সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। এখন আর আমরা বেশি কিছু করবো না, আমার সভাপতি সাহেব এবং আগের বক্তা
সবসময় উপস্থিত থাকেন।
ভাই, সামনে যাইতেন না।
আমাদের শ্রদ্ধাভাজন ভাই সহযোদ্ধা, আপনাদের কৃতি সন্তান সাহেব এবং আমরা লক্ষ্য করছি এখন এই মুহূর্তে বিএনপি অঙ্গ সংগঠন এবং স্বাধীনতাকামী গণতন্ত্রকামী যে সমস্ত জনগণ রয়েছেন, আমাদেরকে সকলকে থেকে এই আগামী দিনে বাংলাদেশের বুকে যেন কোনো স্বৈর শাসক এবং কোনো অপরাধী টিকতে না পারে, এই দেশে আবার মাথা চাড়া দিতে না পারে, আমাদের সেদিকে লক্ষ্য রেখে কাজ করে যেতে হবে। তাই বন্ধুগণ, ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নাই। আমি তারাবো পৌর বিএনপি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে থেকে এখান থেকে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে সবার যার যার এলাকায় যাবেন, রুখে দিবেন সেই সমস্ত অপতৎপরতাকারীদেরকে। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে যেহেতু ইফতারের সময় অতি সন্নিকটে, দোয়া হবে, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত।
রহিম।
সর্বপ্রথম শুকরিয়া জানাচ্ছি মহান আল্লাহ তাআলার নিকট, যিনি আমাদেরকে আজ এত সুন্দর একটি ইফতার দোয়া মাহফিলে উপস্থিত থাকার তৌফিক দান করেছেন। সম্মানিত সুধীবৃন্দ, আজকে উপস্থিত রয়েছেন আমার সহযোগিতা তারাবো বিএনপির সম্মানিত সাধারণ উপস্থিত রয়েছেন যুবদলের আহ্বায়ক জনাব আফজাল কবির সাহেব উপস্থিত রয়েছেন, সম্মানিত জনাব আলতাফ সাহেব মাহফিলে কিছুক্ষণের মধ্যে দোয়া অনুষ্ঠিত হবে। বসুন, শেষে ইফতার শেষে এখান থেকে যাবেন। আমি আপনাদের কাছে আমাদের বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি নির্দেশনা জানাচ্ছি, সেটা হলো আমরা বর্তমান সময়ে অত্যন্ত কঠিন সময় পার করে যাচ্ছি। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ বিএনপি গড়ে তুলে সমস্ত ষড়যন্ত্র রুখে দিতে হবে। আমাদের সমাজে আপনারা উপলব্ধি করছেন, এখানে আওয়ামী লীগের দোসররা রয়েছে, আওয়ামী লীগের প্রেতাত্মা রয়েছে। ইন্ডিয়া থেকে এই স্বৈরশাসকের গডফাদার শেখ হাসিনা প্রতিনিয়ত আমাদের দেশকে উত্তপ্ত করে যাচ্ছেন।